রসায়নের মোস্ট ভ্যালুয়েবল একটা প্রশ্ন হচ্ছে, পানি একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। সো পোলার যৌগ বোঝার আগে তোমাকে বুঝতে হবে তড়িৎ ঋণাত্মকতা কি। তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রনগুলোকে পরমাণু কর্তৃক নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতাকে তড়িৎ ঋণাত্মকতা বলে। এখানে পানির অণুতে হাইড্রোজেন অপেক্ষা অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, ফলে এই শেয়ারকৃত ইলেকট্রনগুলা অক্সিজেন পরমাণু সহজে নিজের দিকে আকর্ষণ করবে, যার ফলে এই অক্সিজেনে আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হবে 2 ডেল মাইনাস। যেহেতু এই হাইড্রোজেন থেকে শেয়ারকৃত ইলেকট্রনগুলো একটু দূরে সরে যাচ্ছে, তাই এই হাইড্রোজেনে প্রোটনের আধিপত্য বেশি হবে এবং হাইড্রোজেনে আংশিক ধনাত্মক প্রান্তের সৃষ্টি হবে ডেল প্লাস। যেহেতু পানির অণু গঠনকালে অক্সিজেনে আংশিক ঋণাত্মক আয়ন এবং হাইড্রোজেনে আংশিক ধনাত্মক আয়ন উৎপন্ন হয়, তাই পানি একটি পোলার যৌগ।